আজ আমরা এসেছি ওয়েস্ট বেঙ্গলের সব থেকে বড় একটি মেলাতে, যেখানে তুমি যদি তোমার প্যারেন্টস বা বন্ধুদের থেকে হারিয়ে যাও তবে তাদেরকে খুঁজে পাওয়াটা ইম্পসিবল ব্যাপার হয়ে দাঁড়াবে। So good afternoon everyone, ninth April মঙ্গলবার বিকেল তিনটে বেজে পনেরো। So welcome to our another story telling vlog. তোমরা তো দেখেইছো বাড়িতে এত বড় একটা অনুষ্ঠান মেটানোর পর বারুণী স্নান, সেদিনই আমার মানে ঠাকুরনগর আসা হয়নি আর স্নান করাও হয়নি, কি করা যাবে। তাই দুদিন পর আমি আর মিলি এসেছি মেলাতে। আর ভিড়টা দেখতে পাচ্ছ, স্টেশন থেকে এই মেলার যে মানে লাইটিং অথবা যে এই নাগরদোল্লাটা, সেটা কিন্তু সেই দূর থেকে দেখা যাচ্ছে। তোমরা অনেকেই হয়তো ঠাকুরনগর মেলায় কিভাবে আসবে জানো না, তো তোমাদের জন্য গুগল ম্যাপের লিঙ্কটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। সহজ কথায় যদি অ্যাড্রেসটা বোঝাতে হয় তবে ঠাকুরনগর স্টেশন নামার পর একদম লাইনের ধার দিয়ে ঢালা রাস্তা ধরে দশ মিনিট হাঁটলেই তোমরা এই ঠাকুরবাড়ি দেখতে পেয়ে যাবে। আর এই বিশাল মেলাটা আরও কতদিন কন্টিনিউ চলবে সেটা কিন্তু আমি তোমাদেরকে ভিডিও শেষেই জানিয়ে দেবো। তো ফাইনালি আমরাও মেলার ভেতরে পৌঁছে গেছি। আর মেলার ভেতরে গিয়ে দেখি নানা ধরনের রাইড এসেছে, আর কি বড় বড় নাগরদোল্লা এসেছে। তার ভেতর ছিল এই ভয়ানক রাইডটা, যেটা একদম থ্রি সিক্সটি ঘুরছে। কিন্তু এই রাইডটার নাম আমি জানি না, তোমরা কেউ জানলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর এটা হচ্ছে আমার ফেভারিট, এই যে মরণকূপ, আমরা তো এটাকে মরণকূপই বলি। ছোটবেলায় আমি জাস্ট এটাতেই উঠতাম। আর এই যে যে জায়গাটা দেখতে পাচ্ছ, এই জায়গাটা হচ্ছে মাতামঘর। মাতামঘরই বলে because প্রতিটা দল এখানে এসেই কিন্তু সবাই বাজায় টাজায় এবং মাতাম দেয়। আর এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু মেইন মন্দির। কিন্তু এখন আমরা রয়েছি মন্দিরের একদম পেছন দিকটায়, because মিলি যেহেতু প্রথমবার এই মেলাতে এসেছে, তাই মিলিকে ভালো করে সমস্তটা বুঝিয়ে দিচ্ছি যে এই জায়গাটা এটা হয়, এই জায়গাটায় ওটা হয়, সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। আর এখন আমি যে জায়গাটায় রয়েছি সেটা কিন্তু ঠাকুরনগরের একটা প্রাণ, because এই জায়গার নাম অনুসরণ করেই কিন্তু এই মেলার নাম হয়েছে বারুণী স্নান, ঠিক আছে। এই জায়গাটাই মানে এই পুকুরে এসেই কিন্তু সমস্ত দল, মানে লক্ষ লক্ষ যত দল আসে না, সবাই কিন্তু এখানে এসেই স্নান করে। জলের অবস্থাটা দেখতে পাচ্ছ, এখন তো কিছুই না, স্নানের দিন আসতে পারলে দেখতে পারতে যে মানে এই জায়গাটার অবস্থাটা কি হয়। লক্ষ লক্ষ মানুষ এই পুকুরে কিন্তু স্নান করে এবং বাড়িতে এই জলটা নিয়ে যায়। আর এখন হয়তো কাজের জন্য আমরা খুব বেশি একটা ঠাকুরনগর আসতে পারি না, বিশেষ করে মেলার দিনটা তো মিস করেই যাই প্রতি বছর, because বাড়িতেও অনুষ্ঠান হয়, আরও নানা রকম কাজের জন্য আসা হয় না। কিন্তু আমি সেই ছোট্টবেলার থেকে বাবা কাকার হাত ধরে আমি কিন্তু এখানে আসি।
আর আগে
কিন্তু যতবার আমি এখানে এসেছি কোনো বার স্নান কিন্তু মিস করিনি। হ্যাঁ, তখন আমি অনেক ছোট ছিলাম, বাট তবুও মানে আমি কিন্তু এখানে স্নান করতাম বাবার ঘাড়ে করে উঠে। যাই হোক, আর এই যে সেই মন্দিরটা, এটা হচ্ছে মেন মন্দির। আর এই মন্দিরেই কিন্তু প্রতিষ্ঠিত হয়ে রয়েছে শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের মূর্তি। যাই হোক, তোমাদের একটা কথা বলে রাখি, আমি এত কথা বলছি, কোনো ইনফরমেশন যদি তোমাদেরকে একটু ভুল হয়ে থাকে বা ভুল দিয়ে থাকি তবে অবশ্যই তোমরা কিন্তু আমাকে একটু মাফ করে দিও, because আমি যতটা জানি ততটাই তোমাদেরকে জানানোর চেষ্টা করছি। তো চলো এবার আমরা মেলার ভেতরে যাই। আর মেলার ভেতরে কোন দিক থেকে ঢুকবো সেটাই বুঝতে পারছি না, মানে এত বড় মেলা হচ্ছে আর এত দোকান যে কোন দোকানে যাব কি দেখবো, মানে লিটারেলি কনফিউশনে পড়ে গেছি। আর আমি মেলার ভেতরে গিয়ে কী বা করবো, আমি তো ক্যামেরাম্যান বলো, যা কেনাকাটার ওই কেনে, মিলিয়ে কেনে। দেখো একবার কাপের সেট, একবার এটা, একবার ওটা, মানে কানের দুল, হ্যান ত্যান। মানে মেলার ভিতরে ঘুরতে ঘুরতে আমি তো লিটারেলি একবার হারিয়েই গেছিলাম। চারটে গলি দেখতে পাচ্ছি, চারিদিকে চারটে গলি সেম, কোন গলি দিয়ে এসেছি সেটা বুঝতেই পারছিলাম না। লাস্টে মিলির সাথে ফোন করে যোগাযোগ করে নিলাম। আর এই যে গলিটা দেখছো এটাকে খাবার গলি বলা হয়, because এত খাবারের দোকান, মানে রকমারি খাবারের ছড়াছড়ি আর কি। আমরা তো এখান থেকে কিছু খাচ্ছি না, কিন্তু এখান থেকেই কিন্তু মানে যত দল আসে সমস্ত দল কিন্তু এখান থেকেই খাওয়া দাওয়াটা করে। আমি এখন খোঁজাখুঁজি করছি, এখানেই আমার একটা কাকারও দোকান আছে, তো কোন দোকানটা কাকার সেটা আমি আর খুঁজেই পেলাম না ভিড়ের ভেতরে। আর এখান থেকে মিলি কয়েকটা জিনিস কেনাকাটা করছিল, আর তখনই আমার নজরে পড়লো একটা স্ট্রবেরি। হ্যাঁ, এটা কিন্তু খাওয়ার স্ট্রবেরি না, এটা কানে লাগানো স্ট্রবেরি, মানে কানের দুল। কত কিছুই যে দেখবো এই যুগে, আর কি আর বলবো। যাই হোক, তারপরও আমি ওকে বলছি যে চল, অনেক কিছু কেনাকাটা হয়েছে, আরও তো মেলার অনেক কিছু বাকি রয়েছে। তো বলছে আগে একটা আইসক্রিম খাওয়া, তারপরে একটা ফেক আইসক্রিম, মানে তিরিশ টাকার আইসক্রিম পঞ্চাশ টাকা দিয়ে ওকে খাইয়ে দিলাম। আর আমি লাইনের ওপর থেকে একটা ফুটেজ নিয়ে দেখলাম যে কি সুন্দর লাগছে মেলাটা, লাইট দিয়ে চকচক করে দিয়েছে। যাই হোক, বাড়ি চলে যাচ্ছিলাম, ভাবলাম যে না বাড়ির জন্য কিছু একটা নিয়ে যাই। আবার একটু মেলার ভেতরে ঢুকেছিলাম। আমরা যখন এসেছিলাম তখন তো একটু ফাঁকা ফাঁকাই ছিল, কিন্তু যত রাত হচ্ছে তত ভিড় বেড়েই চলেছে, বেড়েই চলেছে। আর এদিকে মিলিয়ে একটু ফুচকা খাবে মেলার ভেতরে এসে, কিন্তু ফুচকা খেতে পারলো না, because ও এখন ডায়েট করছে, কি আর করা যাবে বলো। যাই হোক, তারপর বাড়ির জন্য কয়েকটা জিনিস টিনিস নিয়ে বাড়িতেই চলে আসছিলাম, কিন্তু স্টেশনে ঘটে গেল একটা মারাত্মক ঘটনা। কি ঘটলো সেটা তোমাদেরকে নেক্সট ভিডিওতেই জানাচ্ছি। যাই হোক, আর এই মেলাটা কিন্তু এখনও পাঁচ সাত দিন চলবে, তো অবশ্যই মেলাতে ঘুরে যেও। আর এই ভয়েস ওভার ব্লগটা কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলো না।